আলহামদুলিল্লাহ, অবশেষে স্বপ্নের BMW X5টি কিনে ফেললাম। আজ আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
যাত্রা বিরতি আমাদের,
ডিনার।
ছোটখাটো ডিনার সারা হচ্ছে হালকা করে, হালকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আজ তিন ভাই আল্লাহর নামে রওনা দিলাম Edmonton শহরের উদ্দেশ্যে। শহরটার দূরত্ব আমাদের থেকে 370 কিলোমিটার দূরত্ব। আর আমরা আছি এখন হাইওয়ে রোডে। এই রোডের নাম হচ্ছে কুইন এলিজাবেথ রোড। আর বিশেষ করে এই রোডে ড্রাইভ করলে বোঝা যায়, মনে হয় যে আমরা পৃথিবীর শেষ প্রান্তে যাচ্ছি। মানে সামনে যতই যাই মনে কিছু দেখা যাচ্ছে না, মানে মনে হয় যেন পৃথিবীর শেষ প্রান্তে যাইতেছি। আর শুধু দুপাশে একটু দেখতে পেলাম মাঝে মধ্যে ফসলি জমি, কোনো বাড়িঘর দুয়ার নাই, জাস্ট ফসলি জমি। মাঝে মধ্যে কিছু তেলের ইয়ে আছে, আমাদের দেশে যে বলে তেলের পাম্প আছে, মানে গ্যাস স্টেশন আছে, এতটুকুই। আর শুধু দুপাশে ফসলি জমি, গম, সরিষা, ভুট্টা ক্ষেত। যদিও অবশ্য এখন এগুলা নাই, কারণ অলরেডি সিজন শেষ, কৃষকরা সব ফসল কেটে ফেলেছে। আর মাঝে মধ্যে কিছু গরুর খামার দেখা যায়, এতটুকুই। দেখেন মনে হয় যেন পৃথিবীর শেষ প্রান্ত, যতই যাই মানে আর কিছু দেখা যায় না, শুধু দুপাশে শুধু ফসলি জমি। আর আমরা এখানে আসলে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে একটা গাড়ি কিনতে আসছি। তো কি গাড়ি ইনশাল্লাহ ভিডিওর সামনে দেখতে পাবেন, যখন আমরা ওখানে যাব তখন দেখতে পারবেন কি গাড়ি, কেন মানে কি গাড়ি কিনতে আসছি। শহরে ঢুকতে চোখে পড়লো পাপায়েজ। তো আমরা এখান থেকে কিছু খেয়ে নেবো, এটা হচ্ছে হালাল, কারণ আসলে 3.5 ঘন্টা ড্রাইভ করে একটু আমরা ক্লান্ত প্লাস ক্ষুধার্ত। তো এখান থেকে হালকা কিছু খাওয়া দাওয়া করে তারপর ইনশাল্লাহ গাড়ি দেখবো।
যে যাত্রা বিরতির একটু
এটা হচ্ছে যাত্রা বিরতি আমাদের,
ডিনার।
ছোটখাটো ডিনার সারা হচ্ছে হালকা করে, হালকার উপরে ঝাপসা। BMW X5। So এটা কেনার জন্য আমরা অলমোস্ট কত 740 কিলোমিটার ড্রাইভ করে আসছি, মানে আসা যাওয়া মিলাই আর কি। 740 কিলোমিটার হবে, তার মানে 300 350 কিলোমিটার আসতে লাগে, 370 মানে 370 বা 90 কিলোমিটার। সো তো ওখান থেকে আসা এই গাড়ি কেনার জন্য। আর এদিকে আজ এক মিনিট টাকা। আর এই যে এখানে এটার এক্সট্রা হুইল আছে, এগুলো আমরা এটা লোড দিচ্ছি আমাদের ট্রাকে। এই হলো অবস্থা।
আসতে না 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 সাইডে
এ হচ্ছে ওনারই গাড়ি। যাই হোক, এটার জন্য আসলে এত দূর থেকে আসা। গাড়িটা পছন্দ হয়েছিল অনলাইনে যখন অ্যাড দিছিল। ফার্স্ট পার্টি উনি। হ্যাঁ করতেছি।
কোনটা এটা ये इसमें आएंगे हुसैन भाई?
এটা টাকে টাকে সব টাকে যাবে, কারণ টাকে জায়গা বেশি তো, টাকে যাবে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে সাইকেল রাখার জন্য, কোথাও বাইরে ঘুরতে গেলে সাইকেল টাইকেল গাড়ির পিছনে থাকবে। এই হলো অবস্থা, এই অবস্থা। আসলে এটার জন্য এখানে আসা হয়েছিল। গাড়ির নাম্বার চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের আগের মার্সিডিজের নাম্বার।
हाँ, इसमें टाइट कर दो क्योंकि हाई हो और हवा भी चल रहा है आजकल। তোর কাছে মাল্টি টুল নেই?
কি
মাল্টি টুলস
মার্সিডিজ তো না, এটা তো
ওই যে দোকান মেশিন আছে নি, ওই ডলার
আচ্ছা, নেলকাটা তো আমরা গাড়িতে আছে।
হ্যাঁ, না না, হিডা না, হিডার মধ্যে না।
আচ্ছা।
हाँ, आप इसमें टाइट कर दो।